রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো একটা এক্সিও ফিল্ডার, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, সিএনজি করা আছে, একদম ফ্রেশ। আমরা কালারটা করে নেই, যে অবস্থা আছে এই অবস্থা, খালি ওয়াশ পলিশ করা হয়েছে গাড়ির, একদম সুপার ফ্রেশ, ইনস্টল করা আছে।
ওকে,
হেডলাইটগুলো দেখাবো, হেডলাইটগুলো দেখেন, জেনুইন জিনিস, জেনুইন দেখতে বোঝা যায় যে এই জিনিসটা জেনুইন। দেখেন হেডলাইটগুলা, শো গ্রিলটা দেখেন কতটা সুন্দর, ফক লাইটও আছে গাড়ির সাথে, সবই অরিজিনাল অবস্থা আছে। তারপরে আমরা দেখাবো গ্লাসটা। টায়ার সাপোর্ট বলতে কি, টায়ার অনায়াসে মনে করেন আপনারা দুই বছর চালাতে পারবেন, অনেক ফ্রেশ আছে। এবং কি সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এই যে সেন্সর দেওয়া আছে, বুঝছেন।
সামনে গ্লাস, দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন,
সতেরো সালের রেজিস্ট্রেশন, কালারটাই কিন্তু অসাধারণ কালার, কোনো কালার টালার করা হয়নি, অরিজিনাল কালার আছে। ভিতরের কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর, Black interior, seat cover লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে।
Black interior। জি
এগুলো আমরা কিছু করিনি, এগুলো জেনুইন অবস্থায় আছে, গাড়ির সাথে আসছে এভাবে আমরা পাইছি, একদম সুপার ফ্রেশ।
জি, আর ফিল্ডার হচ্ছে একদম রাস্তা রাজা,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই।
আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এবং কি ব্যাকলাইট, পিছনের back glass hundred percent genuine অবস্থায় আছে, কোনো কাজ কাম নাই। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, সিএনজি সহ একদম সুপার ফ্রেশ গাড়িটা।
সিএনজি সহ ভাই,
আমরা এই সাইডের কন্ডিশনটা একটু দেখাই, প্রত্যেকটা ডোর প্যাডগুলা জেনুইন অবস্থা আছে, হ্যান্ডেলগুলো অবস্থা একদম ফ্রেশ, সুইচগুলো
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই, এবং ভিতরটা একদম অস্থির,
প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, একদম অস্থির অবস্থা, যা আছে জেনুইন অবস্থা আছে, রিকন্ডিশন ভাবটা পাবেন এখন। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি,
এবং বাইরে হচ্ছে ব্লু কালার, এ হচ্ছে ইঞ্জিন রুম,
একদম সুপার ফ্রেশ, যা আছে সবই জেনুইন অবস্থা আছে। ইঞ্জিন বলেন, গিয়ার বলেন, এভরিথিং অরিজিনাল। দেখছেন এসি চলছে, পানি পুরো ঘামায় গেছে, ফাইভ এসি একদম হাই স্কুল, সিএনজি সহকারে পাচ্ছেন।
এসি একদম আইস কুল ভাই, এবং সিএনজি সহ পাচ্ছেন গাড়িটা। দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, একদম সুপার ফ্রেশ গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকিন একদম ষোলো লাখ টাকা।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight, Riaz car centre, Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
Riaz car centre. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।